রাত্রির অন্ধকারটা কাটিয়ে উঠে প্রত্যেক দিন নতুন আরও একটা দিনের শুরু হয় ঠিকই, কিন্তু আমি দেখেছি যেদিনকে খুব সুন্দর একটা রোদ ঝলমলে দিন করে সেদিনকে মনটা একটা আলাদাই আনন্দ পায়, কিন্তু যেদিনকে একটু মেঘলা মেঘলা ওয়েদার করে থাকে সেদিনকে কিন্তু আমার মনটা কিছুটা হলেও ভারী ভারী ফিল করে। জানি না, হয়তো বা সূর্যলোকের সঙ্গে আমাদের মনের কোনো একটা কানেকশান থাকতে পারে, এটা আমার নিজস্ব একটা ব্যক্তিগত ফিলিংস বলতে পারো। আমি জানি না তোমাদের মধ্যে কারোর এরকম হয় কি না, তবে যেদিনকে খুব সুন্দর একটা ঝলমলে দিনের শুরু হয় সেদিনকে কিন্তু সকাল থেকেই এই সারাদিনের বাড়ির যে সমস্ত কাজকর্ম সেগুলো করার জন্য একটা আলাদাই আনন্দ আর এনার্জি পাই। তো দেখো আজকের দিনটা কিন্তু খুব সুন্দর, একদম নীল আকাশ, তার সাথে একটা রোদ ঝলমলে দিনের দিয়ে আজকের দিনটা শুরু হলো।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের সবাইকে সাথে নিয়ে শুরু করছি আজকে আবার একটা নতুন ভিডিও। তো এখন বাজে সকাল 11টা আর আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি। তো সকাল দিক থেকে হচ্ছে সমস্ত কাজ, বাড়ির যেসব বাসি কাজ থাকে সেগুলো সব কিছুই কমপ্লিট করে নিয়েছি। তো তারপর বাইরেও কিছু কাজ ছিল সেজন্য গেছিলাম। তো এখন হচ্ছে রান্নাবান্না একটু শুরু করব, এই হচ্ছে ব্যাপার। তো কালকে কিছু কিছু জামা কাপড় ছিল যেগুলো রোদে দিয়েছিলাম। তো এখন যেহেতু বর্ষার সময়, তো সেই জন্য রোদে না দিলে কিন্তু হয় না। যে চেয়ারের মধ্যে রয়েছে এই জামাগুলো সব কিছু রোদে দেওয়া হয়েছে। ওখানে মোটামুটি শাড়ি কিছু আছে, তো ওগুলো আর ঢোকায়নি, রেখে দিয়েছিলাম। কালকে খুব বেশি তো রোদে পড়েনি, অল্প একটু রোদে পড়েছিল, তো ওতেই হয়ে গেছে। তো আজকে হচ্ছে নতুন কিছু জামা কাপড় আছে যেগুলো আলমারি থেকে বের করে এখন দিয়ে রেখেছি, ওগুলো হচ্ছে একটু আর একটু থাকলে তুলে নেবো। আর এখন ততক্ষণে রান্নাটা বসিয়ে দেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
নতুন কিছুকে ট্রাই করা বা নতুন কোনো কিছু শেখার আগ্রহটা যদি মনের মধ্যে থাকে তাহলে কিন্তু যে কোনো কিছুই অ্যাচিভ করা যায় বলে আমি মনে করি। তো আজকে হচ্ছে নতুন একটা রেসিপি, আমি যদিও এটা ইউটিউব থেকে দেখেছি, কিন্তু যতক্ষণ না সেটা নিজের হাতে ট্রাই করব ততক্ষণ কিন্তু বুঝতে পারবো না যে জিনিসটা কেমন হচ্ছে। আমার কাছে খাওয়ার থেকেও নতুন জিনিস ট্রাই করে বানিয়ে সেটা শিখতে পারার আনন্দটা কিন্তু একটা অন্যরকম।
লবঙ্গ, দারচিনি, তার সাথে গোটা এলাচ নিয়েছি, এটা হচ্ছে যে মৌরি, গোলমরিচ, এটা স্টার অ্যানিস, আর এখানে নিয়েছি আমি অল্প পরিমাণে গোটা জিরে। তো এই মশলাগুলো দিয়ে আজকে হচ্ছে আমি একটা নিরামিষ পনিরের রেসিপি বানাবো। আর এখানে হচ্ছে এখন চাল ভিজতে দেওয়া আছে, মানে গরম জলের মধ্যে চালটাকে একটু সেদ্ধ করতে দেওয়া আছে। আর আজকে হবে হচ্ছে friderice বানানো হবে।
তো নিরামিষে যেহেতু বানাবো তো সেই কারণে শুধু তো ভালো লাগবে না, তো তার জন্য আমি এখানে পনিরেরই ভাবলাম যে একটা কোনো কিছু রেসিপি বানানো যাক। তো চলো আজকে ট্রাই করে দেখি কেমন হয় পনিরের রেসিপিটা। আর নর্মালি পনিরের রেসিপি আমি ওই গাজর, বিনস এসব দিয়েই করে নিই। আর এখানে আছে যে গাজর আর যে বিনস যেগুলো লাগে সেগুলো সব সবজিগুলো সিদ্ধ করে রাখা আছে। তো চালটা এখন হাফ সিদ্ধ হলে আমি এখন জলটাকে ঝরিয়ে নেব।
তো দেখতেই পাচ্ছ সমস্ত মশলাগুলো আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি যাতে সুবিধা হয়, ওই একটা একটা করে জায়গা থেকে খুলে খুলে দিতে গেলে একটু অসুবিধাই বোধ হবে, তো যার জন্য নিয়ে নিয়েছিলাম এইভাবেই। আর কড়াইটা একটু গরম করে নিয়েছি। এখন এই মশলাগুলো সমস্তটা একটা ড্রাই রোস্ট বানিয়ে নেব।
তো এখানে এই কাজুগুলো হচ্ছে সাদা তেলের মধ্যে দিয়ে অল্প একটু ভেজে নিয়েছি। আর এই যে সমস্ত গোটা মশলাগুলো দেখালাম সেই গোটা মশলাগুলো সমস্ত কিন্তু ড্রাই রোস্ট করে রেখেছি। তো এই কাজু আর এই মশলাগুলো দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেবো। আর সঙ্গে এখানে হচ্ছে পনিরটা আমি কেটে রেখেছিলাম। আর এই তেলটা এখন গরম আছে, তো এই তেলের মধ্যে আমি পনিরগুলোকে এখন চট করে ভেজে নেব।
পনির দিয়ে বানানো যে কোনো রেসিপি আমার খুবই পছন্দের, শুধুমাত্র চিকেন বা মাটন নয়, পনির কিন্তু আমার চিকেন মাটনের থেকেও বেশি একটু ভালো লাগে বলতে পারো। আমি তো কাঁচা পনিরই দুটো একটা এমনিতেই খেয়ে নিই, শুধুমাত্র কোনো রেসিপি দরকার পড়বে না, আমাকে যদি কাঁচা পনির দেওয়া হয় তো আমার সেটাই কিন্তু বেশ ভালো লাগে। তো এইদিকে টমেটোটা নিয়েছি চারটে, আর এই চারটে টমেটো আমি চেষ্টা করছিলাম যে এটাতে ঘষে যাতে পাল্পটাকে বের করে নেওয়া যায়, বের করেছি কিন্তু অনেকটা মানে কষ্টসাধ্য হয়েছে আর কি। তো এদিকে তেলটা গরম হয়ে এসেছে, তার মধ্যে আমি অল্প একটু জিরে দিয়েছিলাম আর দিয়েছিলাম কয়েকটা মৌরি। এখন আমি ওপর থেকে তেলের কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম আর সঙ্গে দিয়েছিলাম হলুদ। তো এইগুলোকে একটু বেশ ভালো মতো করে একটু লাল কালার আসলে তারপর হচ্ছে অন্য এই আদা বাটাটাও দিয়ে দিলাম এর মধ্যে। রসুন থাকলে বেশ ভালো হতো, কিন্তু যেহেতু এটা পুরোটাই পনিরটা নিরামিষের রেসিপি হবে তো সেই কারণে শুধুমাত্র আদা দিয়েই করার চেষ্টা করেছিলাম। আর এখানে অনেক ভয়ও লাগছিল যে যদি মশলাটা বেশি জ্বলে যায় তাহলে কিন্তু একটা অন্যরকমই টেস্ট হয়ে যাবে।
হচ্ছে গাজর, বিনস, তেজপাতা দিয়েছি দুটো, ঘি, তার সাথে কাজু কিশমিশ সব কিছু দিয়ে এগুলো এখন ভাজা ভাজা হচ্ছে। আর আমি এদিকে মশলাটাকে বসিয়ে রেখেছি যেটার মধ্যে পনিরটা বানাবো। আর এটা হচ্ছে সেই গ্রেট করে রাখা যে মশলাটা, ভাজা মশলাটা ছিল, তার সাথে কাজু আর এই মশলাগুলো দিয়ে একটা পেস্ট। এখানে নিয়েছি অল্প একটু টক দই, 2 চামচ মতো হবে। তো টক দইটা ফিটিয়ে নিয়েছি। মশলাটা এখন আর একটু ভাজা হয়ে গেলে তারপর এই পেস্টটা দেবো, তারপর হচ্ছে টক দইটা দিয়ে দেবো। আর এখানে দেখতে পাচ্ছ ভাতের চালটা, এটা মানে ওই আধ সেদ্ধ, মানে হাফ একটু হবে সেরকম মতো করে এই চালটাতে যেরকমভাবে করে তোমার বানাই। তো এই চালটা হচ্ছে এখানে এখন জলটা ঝরে একটু শুকনো শুকনো হয়ে গেলে ভালো হবে আর কি।
ভেজে রাখা কাজু আর গোটা মশলার যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম মিক্সির মধ্যে দিয়ে, তো সেই মিক্সির মধ্যে ওই পেস্টটাই এখন এই মশলার মধ্যে আমি অ্যাড করে দিলাম। তো একটু আর একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপরে হচ্ছে এর মধ্যে আমি একটু জল দিয়ে দেবো। আর কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু একটা অন্যরকমই এসেছে। তো এদিকে দেখতেই পাচ্ছ ভাদ্র মাস মানেই কিন্তু সমস্ত কিছু জামা কাপড় রোদে দেওয়ার একটা ব্যাপার থাকে। তো এগুলো দুদিন প্রায় হয়েই গেল। এখন এই বালিশের কভার, তারপর বেডশিট সেগুলোও একটু একটু রোদে দিচ্ছি, নইলে কিন্তু একটা পোকা ধরে যাওয়ার ব্যাপার থাকে। তো একদিকে কাজও করছি আবার একদিকে রান্না বান্নাও হচ্ছে, এইরকম করে নিয়েই কিন্তু সারাদিন পেরিয়ে যায়। তো এদিকে দেখো রান্না কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এই ফ্রায়েড রাইসটা আমার মাই বানিয়েছে যদিও।
মানুষ তো একদিনেই কোনো কিছু শিখে যায় না, সব কিছুকেই অল্প একটু সময় দিতে হয়, তাহলে কিন্তু মানুষ সবই পারে। তো চলো আজকে রান্নাটা কিন্তু বেশ ভালোই হয়েছিল, খুব একটা খারাপ কিন্তু হয়নি। আর নিজের প্রশংসা নিজে কখনো করতে নেই, তবুও নিজে নিজে নতুন কিছু ট্রাই করতে কোনো ক্ষতি নেই। সন্ধ্যাবেলা দেখতেই পাচ্ছ এদিকে চা নিয়ে চলে এসেছি। তো এখন হচ্ছে মায়ের জন্য একটু চা বানাচ্ছি, তারপরে আমারটাও বানাবো। তো এদিকে সন্ধ্যাবেলার দিকে সন্ধ্যা টন্ধ্যা সবই দেওয়া হয়ে গেছে। তো সন্ধ্যার টাইমটা যেদিনকে একটু ভালো কিছু খাওয়া সেদিনকে আর খুব একটা খিদে টিদে পায় না। তো সন্ধ্যাবেলা মোটামুটি একটু চা বিস্কিট এটা নিয়েই বসি, আর এটা দিয়েই কিন্তু সন্ধ্যার টিফিনটা এটা দিয়েই হয়ে যায়। তো এদিকে লিকার চাটা বানিয়ে নিলাম, আর এখন হচ্ছে এরপরে দুধ চাটাও বানাবো।
তো এখন হচ্ছে চা বানাচ্ছি, আর এখন বাজে সন্ধ্যা 7টা। আর এই যে পিছনে যে ছবিটা দেখছো গণেশ ঠাকুরের, এটা হচ্ছে কি রাত্রেবেলায় যে ফ্যানটা আছে, তো ফ্যানের জন্য খুবই ওড়ে, তো সেই জন্য ওইটাকে বেঁধে না ওর মধ্যে ঝোলানো হয়েছিল, কিন্তু তারপরে ওড়ে, আর ওড়ার ফলে না জিনিসটা একদম মানে নষ্ট হয়ে গেছে। নইলে ভেবেছিলাম কি যে এই ছবিটা হচ্ছে একটু মতো বাঁধিয়ে নিলে দেখতে ভালো লাগতো, যেহেতু অনেকটা বড় আছে। দেখো যে ওপরগুলো না একটু ছিঁড়ে ছিঁড়ে গেছে। তো যাই হোক, তো এখন চা বানালাম একটু, মা চাটা বানিয়েছে আর আমার দুধ চাটা করে একটু ফুটতে দিয়ে এসেছি। তো চলো এখন হচ্ছে চাটা খাবো। আর দুপুরবেলাতে খাওয়া দাওয়া করেছিলাম, তারপর একটু হচ্ছে ঘুমিয়ে গিয়েছিলাম। আর কালকের জন্য এই যে জামা কাপড়গুলো সব এখানে কিছুটা বের করে রেখেছি, আর বাকিটা হচ্ছে এখানটায় রেখে দিয়েছি, কিন্তু আলমারিটাকে একটু গুছিয়ে তারপরে ভরতে হবে। তো দেখি আজকে যদি হয় তাহলে ভরবো, নইলে হচ্ছে কালকে সকালের দিকে এগুলোকে ঠিকঠাক জায়গা মতো করে রেখে দিতে হবে।
তো এদিকে আমার চা বানানো কমপ্লিট, সঙ্গে নিয়েছি দুটো বিস্কিট। তবে কী বলো তো, এই চায়ের সাথে আমার এই মিষ্টি বিস্কুটটা খেতে খুব একটা বেশি পছন্দের আমার না, কারণ চাটাও মিষ্টি আর বিস্কিটটাও মিষ্টি, সেটাতে মানে কম্বিনেশানটা জমে না। তো একটু নুন বিস্কুটগুলো হলে ভালো হয়, আবার কখনো কখনো যেদিন যেটা থাকে সেটা দিয়েই খাই মোটামুটি। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো আরেকটা ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো টাটা।